This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel each meant for an educational purpose only.
নমস্কার, আপনারা দেখছেন sananda news. আমি অস্মিতা রয়েছি আপনাদের সাথে। চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে। রহস্যজনকভাবে পশ্চিম মেদিনীপুর জেলার বেলদা থানার অন্তর্গত হেমচন্দ্র গ্রাম পঞ্চায়েতের অম্বিডাঙ্গর গ্রামে একাধিক পরিযায়ী পাখির প্রাণহানির ঘটনা ঘটেছে। একটি জায়গায় একসঙ্গে এক ঝাঁক পরিযায়ী পাখির জীবনহানির ঘটনায় তৎপরতা শুরু করল প্রশাসন। সোমবার ঘটনাস্থলে পৌঁছয় খড়গপুর দমকল বিভাগের একটি ইঞ্জিন। যে সমস্ত জায়গায় পাখি পড়ে থাকতে দেখা গেছে সেই জায়গার গাছ ও সংলগ্ন জঙ্গল এলাকাগুলোতে জল দিয়ে পুরো অঞ্চল ধুয়ে পরিষ্কার করা হয়। সঙ্গে ছিল খড়গপুর বন বিভাগ, পশ্চিমবঙ্গ বিজ্ঞান ও প্রযুক্তি মঞ্চের বেলদা ও খাকুড়দা শাখা। তাদের উদ্যোগে এলাকায় মাইকিং করে পরিবেশ সচেতনতার প্রচার চালানো হয়। এদিন গাছগুলো পরিষ্কার করার সময় আরও বেশ কিছু সংখ্যক পাখির লাশ উদ্ধার হয়। পাখি নিধনের বিরুদ্ধে আইন, পরিবেশে পাখির ভূমিকা এবং জীব বৈচিত্র্য রক্ষায় সাধারণ মানুষের দায়িত্ব, এই বিষয়গুলো ঘিরে প্রচার করা হয় বন দপ্তরের পক্ষ থেকে। পাশাপাশি পশু শিকার এবং পাখি নিধনের ব্যাপারে আইনগত দিকগুলো তুলে ধরা হয় এদিন। বন দপ্তর ও বিজ্ঞান মঞ্চের এই উদ্যোগে স্থানীয় বাসিন্দারা অংশ নেন। প্রশাসনের এমন ভূমিকা প্রশংসিত হয়েছে এলাকায়।
বন্ধুগণ, আপনাদের জ্ঞাতার্থে জানাই, গতকাল এবং আজ এ দুদিন ধরে প্রায় পঞ্চাশটির কাছাকাছি পরিযায়ী পাখির অস্বাভাবিক মৃত্যু ঘটেছে আমিরাডাঙ্গর গ্রামের এই বটবৃক্ষের নিচে। তাই এই বটবৃক্ষের নিচে এই অস্বাভাবিক মৃত্যুর কাণ্ডকে ঘটনাকে কেন্দ্র করে আমরা খাকুড়দা বিজ্ঞান প্রযুক্তি মিলন মঞ্চ, সদস্য পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ এবং পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চে বেলদা কেন্দ্রের যৌথ আয়োজনে আমরা আজকে একটি জন সচেতনতা শিবিরের আয়োজন করেছি।
এই বসুন্ধরাকে রক্ষা করার ক্ষেত্রে প্রত্যেকের কোনো না কোনো ভূমিকা রয়েছে। তাই আজকে যে পাখিগুলি আমরা দেখতে পাচ্ছি যে কেউ বা কারা কারো দ্বারা বিষক্রিয়া হয়ে মারা গেছে, এটা আইনত দণ্ডনীয়। যিনি করে থাকেন, করে মানে করেছেন, তাকে আমরা বিনীতভাবে অনুরোধ জানাবো বা সেই সব বন্ধুদের যে আমরা নিজের নিজের ক্ষতি আমরা করছি।
ব্যাপারটা হচ্ছে, আমাদেরকে ফরেস্ট থেকে ফোন করেছিল যে এই গাছে নাকি কোনো কেউ বা কারা বিষ প্রয়োগ করেছে, তাতে পরিযায়ী পাখিগুলো এসে মারা যাচ্ছে। তো তাতে আমাদের তো বলেছে আপনাদের তো স্প্রে মানে ব্রাঞ্চ থাকে, তো অনেক উঁচু অবধি জল দেওয়া যায়, তো আপনারা যদি এসে একটু জল দিয়ে দেন তাহলে হয়তো বিষের এটা নষ্ট হয়ে যেতে পারে। তো আমরা বিষ আছে কিনা তো আমরা বলতে পারছি না, আমরা ডাক্তার নয় বা কিছু, সেই জন্যই আমরাও বলতে পারি না। তাও আমরা গাছটাতে দেখেছি এসে কয়েকটা পাখি মারা ছিল, মরে পড়েছিল, তো সেই মতো আমরা একটু জল দিয়ে দিয়েছি। এবারে বাকিটা পরে দেখার ব্যাপার যে আর তারপরে পাখি মরবে কি না মরবে সেটা তো আমরাও বলতে পারছি না।
শুধু কি একটা গাছে দিলেন না পাশাপাশি পুরো এলাকাটা মনে?
হ্যাঁ, পাশাপাশি যেটুকু এরিয়া মোটামুটি আছে সেটুকুই দিয়েছি, আমরা তো পুরো গাছটাই দিয়েছি, মানে পাশে যেটুকু গাছের এরিয়া আছে ওই ওইটুকুই দিয়েছি। বিষক্রিয়া সম্বন্ধে তো আমরা তো সেই লেভেলের তো লোক নয় আমরা, যে আমরা বলতে পারবো যে বিষ আছে কি নেই।
তবে মৃত পাওয়া গেছে।
হ্যাঁ, মৃত পাওয়া গেছে এটুকু বলতে পারি, এখানে গাছের তলায় এসে পড়েছিল কয়েকটা পাখি, এটুকুই বলতে পারি।
আপনার নাম?
আমার নাম Tirthankar Bhuiyan, Kharagpur fire station.
Gopiballavpur এক নম্বর ব্লকে বাংলার বাড়ি প্রকল্প এবং পথশ্রী রাস্তাশ্রী প্রকল্পের কাজ খতিয়ে দেখলেন রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের সিনিয়র ডেপুটি সেক্রেটারি শ্রমিক ঘোষ। এদিন সিনিয়র ডেপুটি সেক্রেটারি ব্লকের জয়েন্ট বিডিও নাজমুল হক সহ ব্লক প্রশাসনের আধিকারিকদের নিয়ে ব্লকের পাঁচ নম্বর গোপীবল্লভপুর গ্রাম পঞ্চায়েত সহ একাধিক জায়গায় বেশ কয়েকটি রাস্তার কাজ ঘুরে দেখেন। দেখেন বাংলার বাড়ি প্রকল্পে উপভোক্তাদের বাড়ি, পাশাপাশি পথশ্রী রাস্তাশ্রী প্রকল্পে প্রস্তাবিত বেশ কয়েকটি রাস্তার বর্তমান পরিস্থিতি খতিয়ে দেখেন।
কিন্তু এখন একটা প্লাস্টার করে দিচ্ছে, আর এটা স্যার তিনশো চারশো টাকা খরচা বলে কেউ লিখতেও চাইছে না। এটা একটা খুব বড় প্রবলেম স্যার।
শোনো, যাই হোক, স্যার যেটা বললেন একদম আমাদের রাজ্য থেকে এসেছে।
হ্যাঁ।
তুমি যেহেতু একটা
বিগত বছরের মতন এবছরও দুস্থ মানুষদের শীতবস্ত্র বিতরণ করল বিজয় আগমনী ফাউন্ডেশন। ফাউন্ডেশনের পক্ষ থেকে পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন এক নম্বর ব্লকের দুর্গাপুর গ্রাম ও শাস্থানগর গ্রামে চারশো জন শীতার্ত মানুষের হাতে শীতবস্ত্র বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন আগমনী ফাউন্ডেশনের সহ সম্পাদক অর্ঘ্য মুখার্জি, সৃজন ঘোষ, সন্দীপ পাল সহ ফাউন্ডেশনের সকল সদস্যবৃন্দ। ফাউন্ডেশনের সদস্য সৃজন ঘোষ বলেন, বিজয় আগমনী ফাউন্ডেশন বিগত পাঁচ বছর ধরে পশ্চিম মেদিনীপুর জেলার কেশিয়ারি, দাঁতন, নারায়ণগড় ব্লকের প্রত্যন্ত গ্রামগুলোতে কাজ করে চলেছে। এই তিনটি ব্লকে শারদ উৎসবের সময় পাঁচশো নতুন বস্ত্র তুলে দিয়েছি। বর্তমান শীতের মরশুমে শীতবস্ত্র তুলে দিলাম। আগামী নতুন বছরের শুরুতে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করব।
ফিরে আসছি একটি বিজ্ঞাপন বিরতির পর, দেখতে থাকুন SANANda news.
আপনি কি আপনার মনের মতো দরজা, জানলা, বক্স খাট নানান রকম কাঠের উপর টু ডি থ্রি ডি নকশা করাতে চান? তাহলে আজই আসুন মল্লিক ফার্নিচার অ্যান্ড সিএনসি। এখানে কম্পিউটারাইজড উন্নত মানের মেশিনের দ্বারা আধুনিক পদ্ধতিতে কাঠের উপর বা প্লাইয়ের উপর টু ডি থ্রি ডি নকশা কাটা হয়। কাঠের উপর আপনার মনের মতো দরজা, বক্স খাট, বাংলা খাট, সোফার চেয়ার, জালি, দরজার প্লেট, ঠাকুরের মূর্তি ডিজাইন কাটা হয়। এছাড়াও মার্বেল কাটিং, প্লাস্টিক কাটিং, জালি কাটিং, খাটের পায়া খোদাই করা হয়। তাছাড়া বিভিন্ন ডিজাইন দিয়ে কাঁচের ওপর বিভিন্ন ডিজাইন তৈরি করা হয়। Mallick furniture and C N C, proprietor Kaushar Mallick. Mobile number seven eight seven two five seven zero four two six. Keshiary Kanchanpur Jagannath মন্দির যাওয়ার রাস্তায় Kanchanpur Mallick furniture and C N C. Kharikamathani day time সার্ভিসে দশ হাজার টাকার কেনাকাটা করলেই পেয়ে যাবেন স্ক্র্যাচ কার্ড, যেখানে দুশো থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত রাশি জেতার সুযোগ থাকছে। শুধু তাই নয়, সঙ্গে থাকছে একটি লাকি কুপন, যেখানে এক ডজন পুরস্কার জেতার সুযোগ থাকছে। দে টাইম সার্ভিস খড়িকামাথানি, এই অফার তো থাকছে, পাশাপাশি থাকছে কুড়ি হাজার টাকার কেনাকাটা করলে হাতে নাতে পেয়ে যাবেন সোনা। একদম ঠিক, সোনা। কুড়ি হাজার টাকার কেনাকাটা করলেই পেয়ে যাবেন সোনা। দে টাইম সার্ভিস, খড়িকামাথানি, নিয়ার হাসপাতাল রোড। আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারোট কার্ড, হস্তরেখা ও ফেংশুই, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড গোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল দশটা থেকে বিকেল পাঁচটা এবং সোমবার ও শুক্রবার ঠাকুর চক বাস স্ট্যান্ডে বিকেল তিনটে থেকে রাত্রি আটটা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত এবং বিকেল তিনটে থেকে সন্ধে ছটা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত জুনবলদা নয় নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে। কেশিয়াড়ি আপ্যায়ন লজ প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে শনিবার। আপনি কি আপনার স্বপ্নের বাড়ি তৈরি করেছেন? ফ্লোর বা দেওয়াল সাজাবেন কিভাবে? আর চিন্তা নেই, খড়িকামাথানিতে আপনার সমস্ত সমাধান জি এ সেরামিক্স, যেখানে আপনার পছন্দ মতো টাইলস, মার্বেল, গ্রানাইট ও স্যানিটারি সামগ্রী পেয়ে যাবেন। সমস্ত নামি দামি কোম্পানির চোখ ধাঁধানো exclusive floor tiles, wall tiles, bathroom fitting, পাইপলাইনের সামগ্রী, বিভিন্ন দেবদেবীর ওয়াল টাইলস, তুলসী মন্দির, ভগবানের প্রতিচ্ছবি সব কিছু পাবেন ন্যায্য মূল্যে। তাই আসুন, বাড়ি করার পর বাড়ি সাজানোর দায়িত্ব কিন্তু আমাদের। খড়িকামাথানি থেকে বালিগেড়িয়া যাবার রাস্তায় বাম দিকে জনসন টাইলসের authorised dealer G S ceramics. G S ceramics. আরও বিশদে জানতে যোগাযোগ করুন আমাদের নাম্বারে।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুজি কোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, M A PhD, doctor of astrology, M A I A S, America, Jyotish Bharati, Jyotish Sagar, জ্যোতিষশাস্ত্রী, জ্যোতিষ মহার্ণব, বিদ্যাতীর্থ, সামুদ্রিক রত্ন। যোগাযোগের স্থান ও সময় প্রতি রবিবার কেশিয়াড়ি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল আটটা থেকে সন্ধে ছটা, প্রতি সোমবার বেলা দশটা থেকে সন্ধে ছটা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের ছাব্বিশ নম্বর ঘরে, প্রতি মঙ্গলবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলয় ফ্ল্যাটের সামনের গলিতে প্রথম বাড়ি। প্রতি বুধবার বেলা এগারোটা থেকে বিকেল চারটে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা দুটো থেকে রাত্রি নটা পর্যন্ত বারো বাই এক বি ঠাকুরদাস পালিত লেন, বউবাজার, কলকাতা বারো। P M S mobile and appliances, Keshiary, Paschim Medinipur, proprietor Shubhajit Maiti. এখানে সমস্ত কোম্পানির লেটেস্ট মডেলের মোবাইল অনলাইনের থেকে কম দামে পাওয়া যায়। নতুন মোবাইল কিনলে সাথে পেয়ে যাচ্ছেন একটি করে মোবাইল গ্লাস, মোবাইল স্ট্যান্ড ও হেডফোন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও এখানে বিভিন্ন কোম্পানির মোবাইলের সমস্ত অ্যাক্সেসরিজ পাওয়া যায়। বিশেষ দ্রষ্টব্য, এখানে ন্যূনতম ডাউন পেমেন্ট দিয়ে ইএমআই এর মাধ্যমে মোবাইল কেনার সুবিধা রয়েছে। দিক নির্দেশ, কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাওয়ার পথে পঞ্চাশ মিটার দূরত্বে বাম দিকে P M S mobile and appliances. Mobile nine seven three four nine eight nine eight four eight.
এবার মহিলাদের জন্য কেশিয়াড়িতে মহিলা ডাক্তার চেম্বার করতে আসছেন এস এস মেডিসিনসে। কেশিয়াড়ি হাসপাতাল যাওয়ার রাস্তায় ফরেস্ট অফিসের বিপরীতে চেম্বার করছেন doctor Arunima Mitra, M B B S, M S G and O, N R S medical college ও হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসক। চেম্বার প্রতি শনিবার বিকেল তিনটায়। স্ত্রী ও প্রসূতি রোগের বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার অরুণিমা মিত্র। এছাড়া অর্থোপেডিক পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করুন এস এস মেডিসিনসে। ডাক্তার ইন্দ্রনীল দে চেম্বার করছেন প্রতি ইংরেজি মাসের প্রথম শনিবার দুপুর বারোটায়। ডাক্তারবাবু ভুবনেশ্বর কলিঙ্গ হাসপাতাল থেকে আসছেন। আগে আসার ভিত্তিতে নাম লেখানো হবে। পঁচিশ জনের বেশি চিকিৎসা করবেন না। যারা অর্থোপেডিক লিগামেন্ট আঘাত, fracture, arthritis, sports injury, joint এবং গোড়ালির ব্যথা ইত্যাদি নানান সমস্যায় ভুগছেন তারা অবশ্যই আসুন। আমাদের এই এলাকায় প্রথম ভুবনেশ্বর থেকে ডাক্তারবাবুরা আসছেন, আর ভুবনেশ্বর যেতে হবে না। এবার আপনার এলাকায় কেশিয়াড়িতে এস এস মেডিসিনে আসছেন বিশেষজ্ঞ চিকিৎসকরা। Phone number nine seven three five three zero four five four three.
কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সার্টিফিকেট প্রাপ্ত বিশিষ্ট সমাজসেবী শ্রী দিলীপ কুমার দাস প্রতিষ্ঠিত এবং তত্ত্বাবধানে পরিচালিত কুকাই চক্ষু হাসপাতাল মাত্র একশো টাকা ফিস দিয়ে অত্যাধুনিক যন্ত্রপাতি এবং অভিজ্ঞ চক্ষু চিকিৎসক দ্বারা চক্ষু পরীক্ষা এবং সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান কুকাই চক্ষু হাসপাতাল। কলকাতার অভিজ্ঞ সার্জন দ্বারা মাত্র দু হাজার পাঁচশো টাকায় চক্ষু ছানি অপারেশনের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের সর্বপ্রথম গভর্নমেন্ট রেজিস্টার হাসপাতাল কুকাই চক্ষু হাসপাতালেই সর্বপ্রথম উক্ত পরিষেবা দেওয়া হয়। দীর্ঘদিন আপনাদের সেবায় নিয়োজিত কুকাই চক্ষু হাসপাতাল নিয়ে এলো এই প্রথম এই পরিষেবা। উক্ত পরিষেবা পাবার জন্য যোগাযোগ করুন কুকাই চক্ষু হাসপাতাল, পাওয়ার হাউসের পশ্চিম পাশে, Keshiary, Paschim Medinipur. Mobile nine seven three two seven four eight one three two অথবা nine seven three four six nine zero five four two.
Joy Guru auto, আমরা এগোবো আপনাদেরকে সঙ্গে নিয়েই। ব্যাটারি চালিত থেকে পেট্রোল চালিত, মোপেড থেকে স্কুটি ও বাইক থেকে সুপার বাইক পাইবার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জয়গুরু অটো। আপনাদের শহর কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাবার রাস্তায় সেন্ট পল ইংলিশ মিডিয়াম স্কুলের নিকট। এখানে ইলেকট্রিক স্কুটি অ্যাডভান্স বুকিংয়ের উপর রয়েছে দশ হাজার টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও অন্যান্য গাড়ির বুকিংয়ের উপর রয়েছে অফুরন্ত গিফট, নতুবা রয়েছে পাঁচ লিটার পেট্রোল ও একটি করে হেলমেট। আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী টিভিএস কোম্পানির অথরাইজড শোরুম জয়গুরু অটোতে। নামমাত্র ডাউন পেমেন্টে অল্প ডকুমেন্টস দিয়েই আপনারা পেয়ে যাবেন আপনাদের স্বপ্নের টিভিএস বাইক। আরও বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর, চোখ রাখব পরবর্তী সংবাদে। ভারত বাংলাদেশ সীমান্ত এলাকার সাধারণ মানুষের পাশে দাঁড়ালো বিএসএফ। সোমবার দুপুরে সিভিক অ্যাকশন প্রোগ্রামের মধ্য দিয়ে মালদহের হবিবপুর ব্লকের বৈদ্যপুর অঞ্চলের অষ্টআশি নম্বর ব্যাটালিয়নের কেদারিপাড়া ক্যাম্পের বিএসএফ এর জওয়ানরা আরাকাছি প্রাথমিক বিদ্যালয়ে সিভিক অ্যাকশন প্রোগ্রাম অনুষ্ঠিত হয়। এদিন সিভিক অ্যাকশন প্রোগ্রামের মধ্য দিয়ে এলাকার মহিলাদের হাতে শাড়ি সহ স্কুলের ছাত্রছাত্রীদের হাতে বই খাতা সহ বিভিন্ন সামগ্রী তুলে দেওয়া হয়। পাশাপাশি সীমান্তবর্তী এলাকার মানুষকে বিএসএফ এর সাথে থাকার বার্তা দেওয়া হয়, নেশা থেকে দূরে থাকার বার্তা দেন আধিকারিকরা। কর্মসূচিতে উপস্থিত ছিলেন নরেশ কুমার লোহিয়ার সহ অষ্টআশি নম্বর ব্যাটালিয়নের বিএসএফ এর আধিকারিকরা। এছাড়া স্থানীয় গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ পঞ্চায়েত সদস্য।
कृपया ध्यान दें। साथ साथ हम लोग स्कूल के कुछ बच्चों से आग्रह करता हूँ कि वो कुछ कुछ।
একেই বলে উদুর পিণ্ডি বুধুর ঘাড়ে। পরলোকে গমন করেছেন ছোট ভাই, ভোটার তালিকা থেকে নাম বাদ গেল দাদার। ভোটার তালিকায় নাম না থাকায় সরকারি কর্মচারী দাদা পড়েছে চরম বিপাকে। স্বাভাবিকভাবে বাড়িতে এসআইআর এর ফর্ম হাজির হয়েছে ছোট ভাইয়ের। জীবিত সরকারি কর্মী দাদার ফর্ম না আসায় চিন্তায় পড়েছে ভৌমিক পরিবারের সদস্যরা। এক কথায় দিশেহারা মালদার হবিবপুর ব্লকের বুলবুল চণ্ডী গ্রাম পঞ্চায়েতের কচুপুকুর দুশো আঠাশ নম্বর বুথের এই পরিবারের সদস্যরা।
মালদার হবিবপুর ব্লকের বুলবুলচন্ডী অঞ্চলের কচুপুকুরে দুশো আঠাশ নম্বর বুথের বাসিন্দা সৌমিক ভৌমিক। উনচল্লিশ বছর বয়সী সৌমিক কেন্দ্রীয় সংস্থার বিমা দপ্তরে কর্মরত। তিনি বসবাস করেন বুলবুলচণ্ডীর কচুপুকুর এলাকায়। বাড়িতে সৌমিক ছাড়াও বর্তমানে বসবাস করে তার বাবা, মা ও স্ত্রী, আর তার এক ভাই ছিল স্বস্তিক ভৌমিক। গত দু হাজার কুড়ি সালে এক দুর্ঘটনায় প্রাণ গিয়েছে স্বস্তিকের। এরপর বাড়ি থেকে বিভিন্ন দপ্তরে জানিয়ে দেওয়া হয়, এমনকি Aadhaar card, PAN card, ration card সব বাতিল হয়ে যায় যথারীতি। অভিযোগ বারবার জানানো সত্ত্বেও ভোটার লিস্ট থেকে নাম বাদ যায়নি স্বস্তিকের। উল্টে দেখা যায় ছয় এক দু হাজার পঁচিশ তারিখে প্রকাশিত ভোটার লিস্টে জীবিত দাদা সৌমিককে মৃত দেখানো হয়েছে আর মৃত ভাই স্বস্তিককে জীবিত দেখানো হয়েছে। কিন্তু বারো এগারো দু হাজার চব্বিশ তারিখে প্রকাশিত ভোটার লিস্টে দেখা যাচ্ছে দুই ভাই জীবিত। পাশাপাশি যখন ভৌমিক পরিবারের কাছে এসআইআর ফর্ম আসলো তখন দেখা গেল মৃত ছেলের ফর্ম এসেছে, কিন্তু জীবিত ছেলে সৌমিকের ফর্ম নেই। আর এরপর থেকেই ঘুম উড়েছে পুরো পরিবারের।
আহ, আমি একজন কেন্দ্রীয় সরকারি কর্মচারী। আহ, এই এসআইআর এর সময় আমি জানতে পারি যে আমার নাম দু হাজার পঁচিশের লিস্ট থেকে বাদ হয়ে গেছে এবং টোটালটাই ডিলিটেড।
কি হবে?
কিভাবে সেটা আমি বলতে পারছি না, কে বা কারা করলো। আমি ইলেকশন কমিশনের সাইটে গিয়েও এপিক নাম্বার মেরে দেখলাম, সেখানে পরিষ্কার দেখাচ্ছে নো ডাটা ফাউন্ড। আর যার ফলে আমার কোনো এসআইআর ফর্মও এসে পৌঁছায়নি। আমি এই নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অর্থাৎ পঞ্চায়েত অফিস, বিডিও অফিস এবং ডিএম অফিসে আমি আমার কমপ্লেন জমা করেছি। তার এগেনস্টে এখনও কোনো সমাধান সূত্র বেরিয়ে আসেনি বা তারাও আমাকে কোনো রকম অ্যাসুরেন্স দেয়নি।
জানা যাচ্ছে যে আপনার ভাই দু হাজার কুড়ি সালে মারা গেছে, ও ও- ও- ওনার আবার এসআর ফর্ম?
হ্যাঁ, ওনার আবার এসআইআর ফর্ম এসছে আমার ভাইয়ের, যে দু হাজার কুড়ি সালে মারা গেছে এবং সেই সময় তার
কার? হ্যাঁ, হচ্ছে যেরকম ভাই তো মারা গেছিল, ভাই উম, ভাই আবার এসআইআর ফর্ম চলে এসেছে, ভাইকে জীবিত দেখানো হচ্ছে।
হ্যাঁ, দু হাজার কুড়ি সালে ভাই যখন মারা যায় তার নাম ভোটার কার্ড থেকে ডিলিট করার জন্য যা যা করণীয় সেগুলো করেছিলাম।
হ্যাঁ,
ভাইয়ের রেশন কার্ডও ডিলিট, সে রেশন পায় না, আধার কার্ডও ইনভ্যালিড করে দেওয়া হয়েছে। কিন্তু এই মুহূর্তে আমরা জানতে পারি যে ভাইয়ের নাম লিস্টে জীবিত আছে এবং আমাকে মৃত ঘোষণা করা হয়েছে।
ভাইয়ের এসআইআর ফর্ম এসেছে।
ভাইয়ের এসআইআর ফর্ম এসে আমার আসেনি।
আজকের মতো এ পর্যন্তই। দেখতে থাকুন sananda news, আমার আপনার সবার খবর। নমস্কার।